আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আগামীকাল ফ্রাইডের জন্য খুব সুন্দর করে স্ট্যান্ডার্ড একবারে ইউনিক, যেটা অরিজিনাল পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের সেই লাক্সারি এক্সক্লুসিভ বেস্ট একেবারে ইউনিক ইউনিক ব্রাইডাল ড্রেস নিয়ে। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ, প্রত্যেকটা ড্রেস যেটা আগামীকাল ফ্রাইডেতে আপনারা পাকিস্তানের শোরুমে আসলে পেয়ে যাবেন অ্যাভেল নিউ শিপমেন্ট। আর এই ড্রেসগুলো আপনারা আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের সেই নতুন শিপমেন্ট চলে আসছে। খুবই সুন্দর লাক্সারি ফেব্রিক্সের উপরে এত জোস, এত সুন্দর, এত গ্যাটাফুল ড্রেস, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500। এটার স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লং একটা গর্জিয়াস স্লিভস। আর দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর খানদানি একটা গর্জিয়াস দোপাট্টা পাচ্ছেন। আর এই যে দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পাকিস্তানি শোরুমে আগামীকাল ফ্রাইডে ব্রাইডাল স্পেশাল অফারে মাত্র 3500 টাকায়। এটা দেখেন লং এনি গ্রোথ, একবার বিস্কিট গোল্ড কালারের মধ্যে রয়েছে, সম্পূর্ণ এখানে রয়েছে যেটা পায়ের উপরে হ্যান্ড ওয়ার্ক, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, এত বেস্ট, এত জোস, এত আপডেট ড্রেস, এত সস্তায়, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। তো আবারও বলছি আগামীকাল এটার দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট প্লাস অ্যান্টিক কপারের উপরে কাজ করা, এত গ্যাটাফুল ড্রেস, ওরে মাশাআল্লাহ কিভাবে সম্ভব। আর এটার নিচে দেখেন সম্পূর্ণ কাট ওয়ার্ক করা পাচ্ছেন, খুব সুন্দর মণিমুক্ত টার্সেল করা। আর এইগুলো লেন্থ গ্রোথ কিন্তু পর্যাপ্ত পরিমাণ লং ড্রেস, এনি গ্রোথ, স্লিভসের কাপড় আলাদা, প্যান্টটা কিন্তু জোস এবং দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। যেটার স্লিভসটা কিন্তু সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, যেটা অর্গানজার প্রিমিয়াম একটা প্যাসে পেয়ে যাচ্ছেন। এটার দোপাট্টাটা দেখেন না কত সুন্দর, আর এত ভালো মানের ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। এটা হলো পার্পেল, ডিপ পার্পেলের মধ্যে রয়েছে। আর ড্রেসগুলো দেখেন না, লং পাচ্ছেন প্লাস কারুকার্য ডিজাইন কোনোটা কিন্তু অসুন্দর নয়। এত ভালো মানের ড্রেস, এত সুন্দর ড্রেস, এতটা লেটেস্ট কালেকশন একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, যেটা ভাইরাল স্পেশাল অফার। দোপাট্টাটা কিন্তু ডুয়েল কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, নিচে কপারটা ফুল অর্গানজার মধ্যে প্যাসেজ করা। এটা আরও একটা সুন্দর স্ট্যান্ডার্ড কালার, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু টোটালি আলাদা। আর এই প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম লাক্সারি পাকিস্তানি ড্রেস বিন খালিদ ব্র্যান্ডের এই আপডেট কালেকশনগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3500 টাকায়। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন তো কত সুন্দর জোস, এত স্ট্যান্ডার্ড। এই যে দামি প্রিমিয়াম পাকিস্তানি, এটা কি পার্পল? ওরে মাশাআল্লাহ, খুব গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড, এত ভাইরাল ড্রেস, এত ভালো মানের ড্রেস, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন, যারা আপনার পূর্ণিমা শাড়ির এই স্পেশাল মেলায় অংশগ্রহণ করতে চাচ্ছেন চলে আসবেন, কিংবা অনলাইনে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়।